গাইস, আজকে আমি কি করব জানো?
बकचोदी मत कर लौड़े।
আমি বলি নাই, জানবা কেমনে? গাইস, আজকে আমি স্ক্যাম করব আইডি স্ক্যামারের সাথে, বলতে গেলে চুরি করব চোরের ঘরে।
भाईजान कुछ ज्यादा नहीं हो गया ये?
তো গাইস, আজকের এই ভিডিওতে আমি একটা মেয়ে সেজে চলে যাব আইডি স্ক্যামারের সাথে কথা বলার জন্য, এবং একটা মেয়ে সেজে একটা আইডি স্ক্যামারের থেকে একটা আইডিও আমি পেয়ে গেছিলাম।
Are you comedy me?
তো গাইস, সেই আইডিটা কেমন ছিল আর সেটাতে কি কি কালেকশন ছিল সবকিছু দেখার জন্য অবশ্যই পুরো ভিডিওটা দেখতে হবে। আর গাইস, সেই আইডি স্ক্যামারটা কে এবং আমাকে কেমন আইডি দিল আর কি কারণেই বা আমাকে ফ্রিতে আইডি দিয়ে দিল সবকিছু দেখাবো আজকের এই ভিডিওতে।
अभी मजा आएगा ना भिड़ो।
তো চলো বেশি পক পক না করি, ছোট্ট একটা ইন্ট্রো দিয়ে আজকের এই ভিডিওটা শুরু করি। আমরা যেহেতু মেয়ে সেজে প্র্যাঙ্ক করব, তাই আমার প্রোফাইল পিকটা চেঞ্জ করে ফেলেছি এবং একটা সুন্দর মেয়ের না মানে নাম দিয়ে দিয়েছি, যেটা হচ্ছে আরিফ আক্তার, এবং ছবিতে একটা মানে গুগল থেকে ডাউনলোড করে ছবি দিয়ে দিয়েছি। তারপরে ইউটিউবে গিয়ে ঘাটাঘাটি করলাম একটা মুরগি খোঁজার জন্য, যার কাছ থেকে আমি একটা কোপ দিয়ে আইডি নিব। তো অনেকক্ষণ ঘাটাঘাটি এবং খোঁজাখুঁজি করার পরে ফাইনালি আমি আমার মনের মতো মানে একটা মনের মতো মুরগি পেয়ে যাই। তো তারপরে আমি তাকে লিখে পাঠাই হাই। তারপর সে বলে হুম আইডি নিতে পারবেন, কেমন প্রাইজের নিবেন আর কেমন আইডি নিবেন সেটা বলেন। তারপরে আমি বলি হ্যাঁ ভাইয়া আমি একটা আইডি নিব। আর গাইস তোমাদের বলে দিই, এখানে আমি ভাইয়া ভাইয়া করছি কারণ আমি তো একটা মেয়ে ক্যারেক্টারে আছি, তাই না? এটা আগেই বলে দিলাম, কারণ আমার সাবস্ক্রাইবার তো সব লিজেন্ড। তো এখানে তারপর আমি তাকে আরো বলি কিন্তু ভাইয়া আমার কাছে কোনো টাকা নাই, আপনি একটা আইডি আমাকে দেন। তারপরে সে বলে আপু আইডি নিতে হলে তো টাকা দিতে হবে, আমি আপনাকে কিভাবে দিব? তারপরে আমি আবার বলি ভাইয়া আমার কাছে তো টাকা নাই, আব্বু আম্মু টাকা দেয় না।
ये बड़ी अच्छी बात कही आप।
আর বলি যে আপনি তো অনেক আইডি বিক্রি করেন, আমাকে একটা আইডি দিলে কি হবে, প্লিজ ভাইয়া দেন। তারপরে সে বলে এভাবে কিভাবে আইডি দিয়ে দিব আমি আপনাকে, কিছু টাকা তো আছে। আমি বললাম না ভাইয়া আমার কাছে কোনো টাকা নাই, আর আমার কাছে টাকা নাই দেখে কোনো বয়ফ্রেন্ডও নাই। তোমরা হয়তো ভাবতাছো যে এখানে বয়ফ্রেন্ডের কথা কোথা থেকে আসলো, আমাকে তো তাকে পটাতে হবে, বুঝো না। তারপরে সে বলে তো এখন আমার কি করার? আমি বলি আপনি আমাকে একটা আইডি দেন। আচ্ছা ভাইয়া আপনার নাম কি? মানে আমি তার নামটা জিজ্ঞেস করি, তার নাম হচ্ছে রাকিব। তারপরে বলি নামটা তো অনেক সুন্দর, আমার নাম আরিফা, একটা আইডি দেন আমাকে প্লিজ। তারপরে সে মানে নামটা সুন্দর বলছি তাই ধন্যবাদ বলে, আর একটা আইডি দেন বলছি, সে বলে কিভাবে দিই বলেন। তারপরে সে বলে আচ্ছা কল দেই। তারপরে সে একটা কল দেয়, শালা ডাইরেক্ট কল দিয়ে দিছে, বুঝছেন? একটা কল তো অডিওতে দিছে, পরেরটা আবার ভিডিওতে দিছে।
তারপরে আবার সে মেসেজে বলে ফোন ধরেন না কেন? তো তারপরে আমি কি বলবো, অনেকক্ষণ ভেবে চিন্তে তারপরে বলি যে আম্মু পাশে আছে। তারপরে আমি তাকে বলি আপনি আমাকে একটা আইডি দেন, আমি গেমে আসি, সেখানে কথা বলবো, প্লিজ ভাই একটা আইডি দেন। তারপরে সে বলে আচ্ছা আগে কল ধরো তারপরে আইডি দেই। তারপরে আমি বললাম যে বললাম তো আম্মু পাশে আছে, কল ধরা যাবে না, আপনি একটা আইডি দেন আমি গেমে আসি কথা বলি। তারপরে সে আবার বলে আগে কলটা ধরো, এবং আবার কল দিছে শালায়। তারপর সে আবার মেসেজ দেয় আর বলে আচ্ছা আপু আপনি কি সত্যি মেয়ে? আমি বলি কেন, আপনার কি কোনো সন্দেহ আছে? যান, আপনার সাথে আর কথা বলবো না, টাটা। একটা আইডি চাইছি সেটাই দিতে পারে না, আবার বলেন আমি মেয়ে নাকি। তারপরে সে আবার মানে আমি একটা রাগের ইমোজি দেই এবং বুঝোই তো ভাই ছেলে হয়ে মেয়ের অভিনয় করতেছি। তারপরে সে আবার আমাকে বলে আচ্ছা আচ্ছা রাগ করিয়েন না, রাগ করিয়েন না, মানে ছেলেটা লাইনে আসছে। আর আবার আমাকে জিজ্ঞেস করে আইডি দিলে কি গেমে আসবেন? আমি বললাম হুম এখনই গেমে আসবো, আইডি দেন। তারপরে সে বলে আচ্ছা দাঁড়ান। তারপরে সে আমাকে একটা ইমেল দেয়, একটা পাসওয়ার্ড দেয় আর বলে গেমে আসেন। ভাই সে যে এখানে এই কাজটা করবে আমি এটা ভাবতেও পারি নাই, এত সহজে আমাকে সে একটা জিমেল আর আইডি পাসওয়ার্ড দিয়ে দিয়েছে। তো এখন ভাবতাছি গেমের ভিতরে ঢুকে জিমেল আর পাসওয়ার্ডটা ট্রাই করব যে সত্যি কোনো অ্যাকাউন্ট আছে কিনা। কিন্তু গাইস এই সকল কিছু ট্রাই করব আমরা নেক্সট ভিডিওতে। তো গাইস এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা এই পর্যন্ত যারা দেখেছো তাদেরকে অন্তর থেকে ধন্যবাদ। আর গাইস দেখা হচ্ছে পরবর্তী সেকেন্ড পার্টে, এই ভিডিওর দ্বিতীয় পর্বে। তো গাইস ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার জন্য দোয়া করুন। আল্লাহ হাফেজ।